আপনাদের একটা গল্প। খুব বিখ্যাত একজন ঋষি ছিলেন ভারতে, প্রাচীন এক ঋষি, তার নাম কৌশিক। কৌশিক তখনও তেমন প্রসিদ্ধ হননি, তিনি তখন এক নবীন সন্ন্যাসী। একদিন নদীতে ডুব দিলেন এবং এক গাছতলায় এসে বসলেন তার সকালের সাধনার জন্য, মুখ সামান্য ঊর্ধ্বমুখী করে। পাখি বসেছিল সেই গাছটিতে। সে তো তার নিজের কাজ করে, তো এটা ওর দোষ নয়, মাধ্যাকর্ষণ রয়েছে। আর ওটা সোজা গিয়ে পড়ল তার মুখে। মুখ ঊর্ধ্বমুখী করে গাছের তলায় বসাটা বিপজ্জনক। তো তিনি মারাত্মক রেগে গেলেন। এই একটু আগেই তিনি নদীতে স্নান সেরে এলেন, ধ্যানে বসেছেন, আর এই পাখিটা তার মুখের উপরেই কাণ্ড ঘটাল। রাগের বশে তিনি কেবল এভাবে পাখিটার দিকে তাকালেন, সঙ্গে সঙ্গে পাখিটার গায়ে আগুন ধরে গেল আর পাখিটা পুড়ে ছাই হয়ে গেল। তো তিনি বেশ প্রসন্ন হলেন, বাহ, এটা বেশ ভালো কাজ হচ্ছে। তারপর তিনি তার সাধনা আর বাকি সবকিছু শেষ করলেন। আর সেদিনের খাবারের জন্য, জানেন তো, যেহেতু সন্ন্যাসীদের জীবনে আয় করা উচিত নয়, রীতি নয়, তাদের ভিক্ষা করে খাওয়াই রীতি, তো তিনি চললেন। তিনি শহরের দিকে চললেন। একটি বাড়ির সামনে দাঁড়িয়ে বললেন, ভিক্ষাং দেহি, যার মানে আমি ভিক্ষা নিতে এসেছি। সাধারণত প্রথা অনুযায়ী যদি আধ্যাত্মিক মার্গের কোনো মানুষ আসেন আর খাবার চান, যদি আপনার সন্তানরাও না খেয়ে থাকেন তবুও প্রথমে তাকে দেবেন, কারণ তার কোনো সম্পদ নেই, তার কিছুই নেই এবং তিনি উন্নত মার্গে, তাই তাকে ভোজন করানো কর্তব্য, এটাই রীতি। তো তিনি বললেন, ভিক্ষাং দেহি। ঘরের ভেতর থেকে এক মহিলার গলায় সাড়া এলো, আমি আসছি, দয়া করে অপেক্ষা করুন। তিনি গলা চড়িয়ে বললেন, ভিক্ষাং দেহি। সকালেই সেই পাখিটা, বুঝলেন তো, তাকে খানিকটা এক ধরনের অহংকার এনে দিয়েছে তার নিজের সাধনার ওপর। গৃহবধূ বললেন, দয়া করে দাঁড়ান, আমি আসছি। তিনি আরও জোরে চেঁচালেন, ভিক্ষাং দেহি। ভদ্রমহিলা বললেন, কয়েক মিনিট অপেক্ষা করুন, আমি আসছি। কিন্তু তিনি চেঁচাতেই থাকলেন। তারপর ভদ্রমহিলা এলেন।
তিনি চিৎকার করে বললেন, আপনার এত বড় সাহস, আমাকে দাঁড় করিয়ে রাখেন? আমি একজন সন্ন্যাসী, কি করে আপনি আমাকে এভাবে অপেক্ষা করাতে পারেন? আর তিনি তার দিকে কড়া নজরে তাকালেন। ভদ্রমহিলা বললেন, আমাকে চোখ রাঙাবেন না, আমি ছোট্ট পাখি নই। তো তখন তিনি, কারণ সবে সকালেই ঘটেছে, খবরের কাগজে তখনও বেরোয়নি, আর তখনকার দিনে কেউ টুইটও করত না, কেবল পাখিরা ছাড়া, আর পাখি তো মরে গেছে। তো তিনি বললেন, আপনি কি করে জানলেন? মহিলা বললেন, সেটা কথা নয়, আমাকে চোখ রাঙাবেন না। আমি আমার স্বামীর সেবা করছিলাম, তিনি অন্ধ, আমি ওনাকে খাওয়াচ্ছিলাম, তাই আপনাকে অপেক্ষা করতে বলেছি। এত তাড়া কিসের আপনার? আমি তো বললাম আমি আসছি। তিনি বললেন, কিন্তু আপনি জানলেন কি করে? তিনি বললেন, সেটা ব্যাপার নয়, এখন আপনি যে অবস্থায় আছেন তাতে এই সব কিছু জানতে পারবেন না। তখন তিনি পায়ে পড়ে বললেন, আমাকে দয়া করে আপনার শিষ্য করুন, আমি আপনার থেকে শিখতে চাই। ভদ্রমহিলা বললেন, আমি একজন গৃহবধূ, আমি শিষ্য নিই না, চাইলে আপনি আমার গুরুর কাছে যেতে পারেন, আমি আপনাকে ঠিকানা দিচ্ছি। তো তিনি ঠিকানাটি দিলেন আর বললেন কোথায় যেতে হবে। তারপর তিনি তার নির্দেশ অনুসরণ করে পৌঁছলেন একটি বাজারে। বাজারের আরও ভেতরে ঢুকলেন আর তারপর গিয়ে পৌঁছলেন কসাইখানার গলিতে। তিনি একজন ব্রাহ্মণ, কসাইখানার সামনে আসাও পাপ। তিনি দেখলেন যত্রতত্র মাংস ঝুলছে। তিনি সবে ভাবছেন কিছু ভুল হয়েছে হয়তো, কিন্তু এটাই তো সঠিক ঠিকানা। তিনি জিজ্ঞাসাবাদ করলেন, লোকে তাকে পথ দেখালেন। তিনি এগোলেন, আরও এগিয়ে জিজ্ঞাসা করাতে লোকে তাকে সেই মানুষটির দিকে নির্দেশ করল। কৌশিক দেখলেন তিনি আপাদ মস্তক রক্তে ভেজা আর মাংস কাটছেন। তিনি ভাবলেন নির্ঘাত ভুল হয়েছে, এটা হতেই পারে না। যদি হয়ও, আমি একজন কসাইয়ের থেকে শিক্ষা নিতে রাজি নই। আমি একজন কসাইয়ের থেকে কি শিক্ষা নেব? আমি একজন ব্রাহ্মণ। তিনি প্রায় ফিরেই যাচ্ছিলেন। কসাইটি তাকে ডাকলেন তার নাম ধরে আর বললেন, এসো, আমি জানি তিনি তোমায় পাঠিয়েছেন। এইবার তিনি তিনি গিয়ে সেখানে দাঁড়ালেন। এইসব হিংসাত্মক রক্তপাত তিনি সহ্য করতে পারছিলেন না, কিন্তু তবুও তিনি দাঁড়িয়ে থাকলেন অবাক হয়ে। আগে তিনি যেখানে গেছিলেন ভদ্রমহিলা পাখির ব্যাপারে জানতেন, এখানে ইনি ভদ্রমহিলার ব্যাপারে জানেন। তিনি অপেক্ষা করলেন। কসাই বললেন, একটু দাঁড়ান, আমি এই কাজটুকু শেষ করেই আসছি আপনার কাছে। তিনি দাঁড়িয়ে থাকলেন সেখানে।
কসাই তার কাজ শেষ করে দোকান বন্ধ করলেন আর তারপর হাঁটা দিলেন। কৌশিক চললেন তার তিন ফুট পিছন, কারণ একজন কসাইয়ের পাশে হাঁটবেন যাকে সে সরাসরি দেখেছে মাংস কাটতে। তখন সেই কসাইটি বললেন তাকে, আসুন আমার বাড়িতে, আমরা সেখানে গিয়েই কথা বলবো। তিনি গেলেন তার সাথে। তিনি তাকে বসতে দিয়ে ঘরের ভেতর গেলেন। স্নান করে শুদ্ধ বস্ত্রে তিনি ফিরে এলেন আর বললেন, আমায় কিছু সময় দিন, আমার অসুস্থ বাবা মা রয়েছেন, তাদের সেবা করতে হবে, আমাকে আগে তাদের যত্ন নিতে হবে। তো তিনি ভিতরে গেলেন আর বৃদ্ধ বাবা মাকে সেবা যত্ন করলেন আর তারপর ফিরে এসে বসলেন। তখন কৌশিক জিজ্ঞাসা করলেন, আমি জানতে চাই আপনি যা যা জানেন কি করে আমিও সেসব জানতে পারব। যেমন সকালে সেই ভদ্রমহিলা জানতেন পাখিটার ব্যাপারে, আমার আসার আগেই আপনি আমার ব্যাপারে জানলেন কি করে, আমি জানতে চাই। তিনি বললেন, সম্পূর্ণ সমর্পিত মনে কোনো কিছুর যত্ন নিতে শিখুন, কোনো একটা কিছুর, যাই হোক। ভদ্রমহিলা তার অন্ধ স্বামীর সেবা যত্ন করেন, আমি আমার বৃদ্ধ বাবা মার সেবা যত্ন করি। আর যখন আমি এই পশুদের কাটি, তাদের কষ্ট যতটা কম হয় সেভাবে কাটি। যাই হোক, আমি কসাই হয়েছি কারণ যদি অন্য কেউ কসাই হতো সে হয়তো পশুগুলোকে বেশি যন্ত্রণা দিত। আমি কসাই হয়েছি কারণ আমি ভাবলাম কাজটা আমি সবথেকে ভালো করতে পারব। যদি এটা অন্য কারোর হাতে ছেড়ে দিই তারা হয়তো যেমন খুশি করবে। তো খুব একটা তফাত নেই। ক্রিমিনাল লয়ার, সমবেদনার সাথে করুন, কি সমস্যা? আপনি হয়তো ওকালতি করছেন বা অন্য কিছু, তাতে কিছু যায় আসে না। এ জগতে নানা রকম কাজ দরকার, আপনাকে করতে হবে। কিন্তু মূলত যদি আপনি দেখেন আমি শুধুই একটি জীবন, তাহলে জীবন স্পন্দিত হবে বাকি সমস্ত কিছুর সাথে। ভালোবাসা কোনো নীতি নয়, এটা একটা অনুভূতি। আপনি সেটাকে একটা নীতির রূপ দিতে চাইছেন। একটা নীতি হিসেবে এটা অর্থহীন এক নীতি। সত্যি, যদি আপনি চারপাশে দেখেন আর সবকিছুর সাথে একাত্ম বোধ করেন, এটা একটা দারুণ অনুভূতি। আপনি নিজেকে বলছেন আমি আপনি, আপনি আমি, আপনি আমি, আমি আপনি।
<laughs>
এসবের থেকে কেবল আবর্জনাই সৃষ্টি হয়।
Rubbish.
কাউকে পছন্দ করবেন না, কাউকে অপছন্দ করবেন না, কেবল তাদের সঙ্গে থাকুন। যেমনভাবে আপনি একটা গাছ বা পাহাড় বা মেঘ বা সবকিছুর সাথে থাকতে পারেন। ধরুন আপনি বললেন আমি ভালোবাসি, আমি আমার সন্তানদের ভালোবাসি, তখন কি করবেন? যা দরকার তাই করবেন, হ্যাঁ কি না?
ভালোবাসার এটাই মানে নয় কি যা দরকার তাই করেন, পূর্বধারণার বশে নয়। তো পক্ষপাতিত্ব ঘটে কারণ আপনি নির্দিষ্টভাবে চিহ্নিত হয়ে পড়েন কিছু না কিছুর সাথে। যখন আমি বলি পূর্বধারণা, আপনাকে বুঝতে হবে যে মুহূর্তে মন চিহ্নিত হয়ে পড়ে কোনো কিছুর সাথে, আপনি এক প্রকার পূর্বধারণা তৈরি করে ফেলেন। যদি বলেন আমি এক পুরুষ, আপনার একটা ভীষণ পুরুষোচিত পূর্বধারণা রয়েছে যেটা কিনা আপনি জানবেন না, বাকিরা ভাববে আপনি অন্য কিছু। জানেন তো, তাদের বদনাম আছে।
Others.
যেই মুহূর্তে আপনি বলেন আমি একজন ভারতীয়, আপনার একটা ভারতীয় পূর্বধারণা তৈরি হয়। যে কোনো পূর্বধারণা আপনি গ্রহণ করুন, আপনার মন কাজ করে শুধু তারই চারিপাশে। আর এটা তার কাছে মনে হয় যে সেই নির্দিষ্ট জিনিসটা যেটাকেই নিজের পরিচয় মনে করেন সেটাই যেন সঠিক, বাকি সবকিছুই অন্যরকম লাগে। তাই প্রধানত আধ্যাত্মিক প্রক্রিয়া মানে নতুন কিছুর সম্পর্কে পূর্ব ধারণাসক্ত না হওয়া। এখানে বাঁচতে শেখা কোনো প্রকার পরিচয় ধারণা ছাড়া। এখানে শুধুই এক জীবন হিসেবে বাঁচতে শেখা, কারণ আসলে আপনি সেটাই তো, তাই নয় কি? তাই আপনি এখন কোর্টে। এটা আপনার কাজের প্রকৃতি নয়, এটা আপনার পরিচয়, যা আপনাকে স্বচ্ছন্দে থাকতে দেয় না। এই মুহূর্তে আপনি হয়তো কারোর মৃত্যুদণ্ড আনার কাজ করছেন, হতে পারে। যদি আপনি মৃত্যুদণ্ড আনার কাজও করেন, আপনি সেই কাজটাও ভালোভাবে করতে পারেন, সেই মানুষটার বিরুদ্ধে না হয়ে। তাই কিছু যায় আসে না আপনার পেশা কি। আপনার পেশা যদি ফাঁসি দেওয়া হয়, সেটাও আপনি সমবেদনার সাথে করতে পারেন। মানুষ এমন নিষ্ঠুর কাজও সমবেদনার সাথে করার দৃষ্টান্ত রেখেছে, তাই না? একবেলার খাওয়া আর আরেক বেলার মধ্যে যদি ঘড়ি ধরে পাঁচ থেকে ছ ঘন্টার ব্যবধান রাখেন, বেঁচে থাকার আদর্শ উপায় হল আমার জীবনে কোনো ঘুম থাকবে, কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এখনও শরীরে কিছু জড়তা রয়েছে, তাই এটা ন্যূনতম পরিমাণে ঘুমোয়, বাকি সময়তে এ স্বাচ্ছন্দ্যে থাকে। আপনি সামান্য মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খান প্রত্যেক দিন, দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার মাত্রা বেড়ে যায়। খাবারের ব্যাপারে যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়টার সম্বন্ধে আপনার সচেতন হওয়া উচিত সেটা হল, কোনো নির্দিষ্ট দিনে যখন বিশেষ কোনো ধরনের খাবার খান, যে খাবারই হোক না কেন, একটু সচেতনভাবে খেয়াল করবেন কত দ্রুত এটা পরিপাক হচ্ছে আর আপনার অন্তর্ভুক্ত হচ্ছে। যাই খাবার খান, যদি সেটা তিন ঘন্টার বেশি সময়েও হজম না হয়, তাহলে বুঝবেন যে আপনি বাজে খাবার খাচ্ছেন। হয় একে এড়িয়ে যাবেন, না হলে কম পরিমাণে খাবেন।
যদি খাদ্য আপনার পাকস্থলী থেকে তিন ঘন্টার মধ্যে বেরিয়ে যায়, তাহলে বুঝবেন আপনি যেটা খাচ্ছেন তাকে আপনার পরিপাকতন্ত্র দক্ষতার সাথে সামলাতে পারছে। এটা হয়তো শ্রেষ্ঠ খাদ্য নয়, কিন্তু আপনার শরীর তা হজম করতে পারে। আর একবেলার খাওয়া আর আরেক বেলার মধ্যে যদি ঘড়ি ধরে পাঁচ থেকে ছ ঘন্টার ব্যবধান রাখেন, আর এর মধ্যে যদি অন্য কিছু না খান, আপনি দেখবেন শরীরের বিশুদ্ধিকরণ প্রক্রিয়া একেবারে কোষীয় স্তরে শোধন হবে। এই একেবারে কোষীয় স্তরের শোধন হল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি এক স্বাস্থ্যকর জীবনের জন্য। তাই দুবেলা খাবারের মাঝে যেন পাঁচ থেকে ছয় ঘন্টার ব্যবধান থাকে। যদি আপনার বয়স তিরিশ বছরের বেশি হয়, দুবেলা খাওয়া, দুবেলা ভালো করে খাওয়া যথেষ্ট। একবার সকালে আর একবার সন্ধেবেলায়। সন্ধ্যার খাবারের পর ঘুমানোর আগে যেন অন্তত তিন ঘন্টার ব্যবধান থাকে। আর যদি কিছু শারীরিক কাজকর্ম করেন, তা বলে খুব কসরত বা ভারী কিছু কাজ নয়, কেবল একটু হাঁটাচলা বা একটু নাচ বা এমনই কিছু। নিজের জন্য সময় বের করুন যাতে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট কিছু শারীরিক কাজকর্ম থাকে সন্ধ্যের খাবারের পর। যদি এভাবে চলেন, আপনার শরীর পর্যাপ্ত রূপে সুস্থ থাকবে। রক্তাল্পতা মানে একটা স্তরে রক্তে লোহা কমে যাওয়া, মানে আপনি আপনার লৌহ মানবিকতা হারিয়ে ফেলেছেন, বুঝলেন? আপনার শরীরের শক্তি হারিয়ে ফেলেছেন। আপনি ক্লান্ত অনুভব করবেন, অকারণেই ক্লান্ত, কিছু না করেই। কারণ যদি উপযুক্ত পরিমাণ লোহা না থাকে, তাহলে আপনার শরীরের মধ্যে অক্সিজেন বহনের ক্ষমতা কমে যায়। তার মানে আপনার শরীর, হৃদয়, মস্তিষ্ক সবকিছুই দুর্বলভাবে কাজ করবে, কারণ আপনার যথেষ্ট অক্সিজেন নেই। তাই রক্তে অক্সিজেন তৈরি করা হল অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, কারণ শরীর কতটা সুস্থ, কতটা সহজে এটা নিজেকে সারিয়ে তুলছে তা নির্ভর করে রক্তে অধিক পরিমাণে অক্সিজেনের উপস্থিতির উপর। আর সেই ক্ষমতা কমে আসবে। বিশেষ করে মহিলাদের এ বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ জৈবিক প্রক্রিয়ার জন্য যে তাদের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যেতে পারে এবং তাদের রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতা কমে আসবে, আর সেটা তাদের অকারণেই ক্লান্ত করে তুলবে, আপনাকে নির্বোধের মতো দেখাবে। আর হ্যাঁ, যদি আরবিসি কমে যায়, আপনাকে নিজেকে বোকার মতো মনে হবে। মস্তিষ্কে যথেষ্ট অক্সিজেন না পৌঁছলে এটা কাজ করে না যেভাবে করা উচিত, শরীর এবং মস্তিষ্ক দুটোই। তো এর যত্ন নিতে একটা সহজ উপায় হল, আপনি সামান্য মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খান প্রত্যেক দিন। দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার মাত্রা বেড়ে যাবে। যদি রক্তে বেশি অক্সিজেন থাকে, আপনি শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। হঠাৎ সবকিছু কেমন প্রাণবন্ত লাগবে। শরীরের পুনরুজ্জীবন ক্ষমতা বাড়তে থাকে, মৃত কোষ দ্রুত প্রতিস্থাপিত হয়। শরীরে যে অলসতা অনুভব করতেন তা কমে যায়, যে অলসতা মানসিক স্তরে অনুভব করতেন সেটা কমে যায়। তো মধু।
এর নানা রকম প্রভাব আছে শরীরের ওপর। যদি কিছু না মিশিয়ে খাওয়া হয় তবে এর প্রভাব একরকম, যদি ঠান্ডা জলের সাথে খাওয়া হয় তবে প্রভাব অন্যরকম, যদি উষ্ণ জলের সাথে খাওয়া হয় তবে এর প্রভাব আরেক রকম। আমরা চাই গরম জলের সাথে এটাকে খেতে এই ক্ষেত্রে, কারণ আমরা চাই শরীরতন্ত্রকে জাগিয়ে তুলতে। যদি আপনি এটা ফুটন্ত জলে মেশান, মধুর কিছু অংশ বিষে পরিণত হয়। তাই এটা কখনোই ফুটন্ত জলে দেবেন না বা মধুকে রান্না করবেন না। আমি জানি পাশ্চাত্য সমাজে মানুষ মধুর কেক ইত্যাদি তৈরি করেন, তারা রান্না করেন মধুকে। যদি এটা নির্দিষ্ট একটা তাপমাত্রা অতিক্রম করে তাহলে মধু পরিণত হয় বিষে। তাই এটাকে যেন মেশানো হয় ঠিক এমন একটা উষ্ণতা যা পান করা যায় তাতে মেশান। ফুটন্ত গরম হলে মেশাবে। দেখুন, কারোর জীবনে ঘুমটা ঠিক প্রয়োজনীয় নয়। শরীর যা চায় তা হল বিশ্রাম। ঘুম কেবল বিশ্রামের একটা ধরন। অনেক মানুষই ভাবতে শুরু করেছেন, তামিলনাড়ুতে কেউ কেউ বলেন
Rest பண்ணிக்கிறாங்க means.
তার মানে তারা ঘুমোচ্ছেন। দরকার নেই, আপনি বসেও বিশ্রাম নিতে পারেন, তাই না? ঠিক না? আপনি দাঁড়িয়েও বিশ্রাম নিতে পারেন। আপনি দৌড়চ্ছেন, দাঁড়ালেন, তখন কি মনে হয় না বিশ্রাম নিচ্ছেন? আপনি দাঁড়িয়ে আছেন, বসলেন, মনে হয় না বিশ্রাম নিচ্ছেন? বিশ্রাম নেওয়ার অনেক উপায় আছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিশ্রাম মানে আপনি শক্তির সমীকরণটা বদলাচ্ছেন, যেখানে খরচ কমে গেছে কিন্তু উৎপাদনের হার একই আছে। তাই একটা সময় পর আপনি অনুভব করেন যে আপনি পুনরুজ্জীবিত হয়েছেন, কারণ খরচটা কমানো হয়েছে। মূলত আপনি আপনার শক্তির সমীকরণটিকে সামলাচ্ছেন। কঠিন কাজের সময় খরচটা বেশি হয়, যতটাই উৎপাদন হোক তা যথেষ্ট নয়। একটা সময় পর আপনি ক্লান্ত অনুভব করেন, কারণ খরচটা অনেক বেশি। যদি আপনি খরচটা কমিয়ে আনেন আর উৎপাদন বাড়ান, কিছু সময় পর আপনি উজ্জীবিত অনুভব করেন। বেঁচে থাকার আদর্শ উপায় হল আমার জীবনে কোনো ঘুম থাকবে না। কিন্তু সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এখনও শরীরে কিছু জড়তা রয়েছে, তাই এটা ন্যূনতম পরিমাণে ঘুমোয়। বাকি সময়তে এ স্বাচ্ছন্দ্যে থাকে। যদি একে স্বাচ্ছন্দ্যে রাখেন তবে শরীর ঘুমোয় না, যদি তেমনভাবে ক্লান্ত না হয়ে পড়ে।
তাই শরীর কখনো কোনোদিনও ঘুম চাইছে না, কিন্তু এটা অবশ্যই বিশ্রাম চাই। যদি আপনি না জানেন কিভাবে এখানে বসবেন শান্তভাবে, এটা বিশ্রাম চাইবে এইভাবে এইভাবে। যদি আপনি সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যে বসতে পারেন, এটা এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকবে ঘুমোতে না চেয়ে। না হলে এটাই একমাত্র উপায় এ জানে যে কিভাবে বিশ্রাম নিতে হয়। যদি এখানে আপনি এখন বসেন, একটা সহজ কাজ যা আপনি করতে পারেন তা হল, এখানে বসুন আর মনোযোগ দিয়ে দেখুন আপনার মাথার উপর থেকে আপনার পায়ের পাতা অবধি সবকিছু সহজভাবে আছে কিনা, বিশ্রাম অবস্থায়, সরলভাবে, নাকি আপনি এরকম হয়ে রয়েছেন। বসুন আর কেবল সহজ অবস্থায় আনুন, যতটা আপনার পক্ষে সম্ভব। পুরোটা এখন সচেতনভাবে হবে না, যতটা আপনি পারেন সচেতন অবস্থায় একে স্বস্তিতে নিয়ে আসুন। আপনি দেখবেন হঠাৎ করে আপনি যদি দশটায় ঘুমিয়ে পড়ার মানুষ হন, যদি এক ঘন্টা স্বস্তিতে বসেন, আপনি দেখবেন আপনার ঘুম প্রায় আধ ঘন্টার জন্য পিছিয়ে যাবে। ঘুম পাবে না দশটার সময়, স্বাভাবিকভাবেই আপনি জেগে থাকবেন।
এটা সব মানুষের পক্ষে ভীষণভাবে সম্ভব যদি তারা শুধু কিছু জিনিস ঠিকঠাকভাবে করেন। তারা কিভাবে বসেন, কিভাবে দাঁড়ান, শ্বাস নেন, খাবার খান, যদি তারা কয়েকটা জিনিসের যত্ন নেন সহজ একটা প্রক্রিয়ায়, তাহলে প্রত্যেক মানুষেরই খুবই প্রাণবন্তভাবে সারা জীবন বেঁচে থাকার সামর্থ্য আছে। ওজস মানে এটা হলো শক্তির এক অভৌত মাত্রা। যদি পর্যাপ্ত পরিমাণ ওজস আপনার চারপাশে থাকে, আপনি খুব ভালোভাবে লুব্রিকেটেড থাকেন, আপনি এই জগতের মধ্যে দিয়ে অনায়াসে এগোতে পারবেন। আপনি দেখবেন কিছু মানুষের জন্য এই জগতে চলাটা ভীষণ রকম কঠিন হয়ে থাকে। কিছু মানুষের জন্য তারা যেখানেই যান তারা খুব সহজেই চলে যেতে পারেন। এটা লক্ষ্য করেছেন? আপনি নিজেও কোনো কোনো দিন মনে হয় যেন গোটা জগৎটা আপনার সাথে সহযোগিতা করছে, আর অন্য একদিন মনে হয় যেন জগৎটা রুখে আছে আপনার বিরুদ্ধে। এটা লক্ষ্য করেছেন কি? আপনি যদি যথেষ্ট ওজস তৈরি করেন তাহলে আপনি এই জগতের মধ্যে দিয়ে খুব সহজেই যেতে পারবেন। আপনি এখন সাম্ভবী করছেন, আপনি যদি এটা রোজ করেন তাহলে আপনি ওজস উৎপন্ন করবেন, কিছু পরিমাণ ওজস, যেটাতে আপনি দেখবেন হঠাৎ করেই সবকিছু যেন আপনার জন্য গুছিয়ে দেওয়া হয়েছে, যেন অনায়াসেই হয়ে যাচ্ছে।
আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ওজস উৎপন্ন করেন যাতে শরীরের প্রত্যেকটা কোষকে মুড়ে ফেলতে পারেন এটা দিয়ে, তাহলে আপনি শুধুমাত্র স্বাস্থ্যবানই হবেন না, হয়ে উঠবেন প্রাণচঞ্চল, স্বাস্থ্যবান। এটা বয়স বাড়ার প্রক্রিয়াটাকে ব্যাপকভাবে উল্টে দিতে পারে, যেগুলো আমরা বিভিন্নভাবে নথিভুক্ত করেছি বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে, এবং মেডিকেল ইউনিভার্সিটিগুলো তা লিপিবদ্ধও করছে। আর সর্বোপরি আমি নিজেই তো এটা জীবন্ত প্রমাণ যে স্বাস্থ্য এমন একটা কিছু নয় যা নিয়ে আপনি চিন্তা করেন। স্বাস্থ্য মানে কোনো ডায়াগনস্টিক করে আপনি স্বাস্থ্যবান কিনা নির্ধারণ করা নয়। এটা হলো জীবনকে এমনভাবে রাখার এক উপায় যাতে জীবন উচ্ছ্বাসময় অনুভূতিতে উপচে। তো রক্তের মধ্যে অক্সিজেনের মাত্রা বাড়ানোটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ শরীর কতটা সুস্থ, কত সহজে এ নিজেকে পুনরুজ্জীবিত করে সেটা নির্ভর করে রক্তের মধ্যে অধিক মাত্রায় অক্সিজেনের ওপর। আর সেই ক্ষমতাটা কমতে পারে।
Go down,
বিশেষ করে মেয়েদের এই ব্যাপারে সাবধান হতে হবে, কারণ শারীরিক প্রক্রিয়ার জন্যে তাদের Haemoglobin পরিমাণ কমে যেতে পারে, আর তাদের রক্তে অক্সিজেন বহন করার ক্ষমতাটা কমে যাবে, যা তাদেরকে অকারণে ক্লান্ত বোধ করাবে, তাদের নির্বোধ দেখাবে।
there.
আর হ্যাঁ, লোহিত রক্তকণিকা কমে গেলে আপনি নির্বোধ বোধ করবেন, কারণ মস্তিষ্কে যথেষ্ট অক্সিজেন নেই, আর যেভাবে কাজ করা দরকার এটা সেভাবে কাজ করতে পারে না শরীর আর মস্তিষ্ক উভয়ই। তো এটারই যত্ন নিতে একটা সহজ জিনিস হলো আপনি প্রত্যেক দিন একটু করে মধু খান উষ্ণ গরম জলে মিশিয়ে, আর আপনি দেখবেন ধীরে ধীরে রক্তে লোহিত কণিকার সংখ্যা বেড়ে যাবে। আর রক্তে বেশি করে অক্সিজেন থাকলে হঠাৎ করে আপনি শক্তির এক বিস্ফোরণ অনুভব করবেন, আর হঠাৎ সবকিছু সক্রিয় হয়ে ওঠে, শরীরের পুনরুজ্জীবন ব্যবস্থাটা উন্নত হয়ে যাচ্ছে, মৃত কোষগুলো তাড়াতাড়ি প্রতিস্থাপিত হয়ে যাচ্ছে। আপনি শরীরে যতটা আলস্য অনুভব করতেন তা অনেকটাই কমে গেছে, মনের মধ্যে যে পরিমাণ জড়তা অনুভব করতেন সেটাও অনেক কমে গেছে। নিম আপনার দেহের জন্য যা করে, দেখুন খুব স্পষ্ট ভাষায় বলতে গেলে তৎক্ষণাৎ যে জিনিসটা এই করবে তা হলো এটা আপনার খাদ্যনালীকে পরিষ্কার রাখে। তো এই খাদ্যনালীটার মধ্যে অণুজীবদের এক মস্ত বড় দল আছে, এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে গেছে। আমরা ওদের দৌলতেই বেঁচে আছি, আমরা ওদের দৌলতেই খাবার হজম করতে পারছি। শরীরের মধ্যে এমন প্রচুর কাজই আছে যা ওদের দৌলতেই ঘটে, কিন্তু তবুও অনেকেই আছে যারা আমাদের জন্য ক্ষতিকারক। নিমের বিশেষত্বটা হলো, বিশেষ করে যখন এটাকে হলুদের সঙ্গে খাওয়া হয়, যদি এই দুটো জিনিস একসঙ্গে খাওয়া হয় তাহলে শরীরের যে জিনিসগুলো আমাদের বেশিরভাগ প্রয়োজন হয় না, যে জিনিসগুলো শরীরের ক্ষতি করতে পারে, শরীরের মধ্যে যদি কোনো রকম পরজীবী থেকে থাকে, এই সমস্ত কিছু শরীর থেকে নির্মূল হয়ে যায়।
আপনি নিজের দেহটাকে হাওয়ার মতো রাখতে পারেন, যেন অনায়াসে আপনার আগে আগে চলে যায়, যেখানেই যান একে টেনে নিয়ে যেতে হবে না, এ যেন আপনার আগে আগে ভেসে যায়। আপনি দেহকে এইভাবে রাখতে পারেন অল্প একটু যোগ অভ্যাস করেই, খুব অল্প বলছি শুনুন, যদি আপনি দিনে কুড়ি তিরিশ মিনিটও দেন নিজের ভালো থাকার জন্য, তাহলেই এটা পারবেন। শুধু সঠিক ধরনের জ্বালানি ভরতে হবে। আমি আপনাকে বলছি না এইভাবে খান বা ওইভাবে খান, শুধু পরীক্ষা করুন আর দেখুন, ঠিক আছে? শুধু পরীক্ষা করুন আর দেখুন। আজকে রাতে বাড়ি গিয়ে রান্না করা খাবার না খেয়ে শুধু ফল খান আর দেখুন কাল সকালে আপনার অ্যালার্ম বেলের দরকার হবে না, আপনি অ্যালার্ম বাজার আগেই উঠে পড়বেন। আপনার যা করা উচিত তা হলো আজকে মোট খাবারের দশ শতাংশ ন্যাচারাল বা কাঁচা খাবার খাওয়া শুরু করুন, যেমন ফল, স্যালাড। কাল বাড়িয়ে কুড়ি শতাংশ, তারপর তিরিশ শতাংশ, এরকম করে ন দিনের মাথায় একশো শতাংশ করুন। তারপর এটা কমিয়ে আনুন। যদি কোনো শারীরিক অসুস্থতা থাকে তাহলে পাঁচ থেকে সাত দিন একশো শতাংশ কাঁচা খান। আপনি সুস্থ মানুষ হলে এক বা দুদিনের জন্য খান, তারপর প্রতিদিন দশ শতাংশ করে কমান। এইভাবে কমিয়ে পঞ্চাশ শতাংশে নিয়ে এসে ওটাই বজায় রাখুন আর দেখুন বেশিরভাগ মানুষের জন্যই এটা সেরা কাজ করবে। আপনি যদি একটু বেশি বা কম চান সেই অনুযায়ী ঠিক করে নিতে পারেন। এই ব্যাপারটা নিজের ভেতরের ছন্দ অনুযায়ী আপনাকে খুঁজে বের করতে হবে।